হ্যালো বন্ধুরা, আমি এখন শ্বশুরবাড়িতে যাচ্ছি। বাপের বাড়িতে ছিলাম, তো শ্বশুরবাড়িতে যাচ্ছি। দেখো, আমার মারাও ব্যাঙ্গালোর যাচ্ছে। আমি শ্বশুরবাড়িতে বেরিয়ে যাচ্ছি, আমার মারাও ব্যাঙ্গালোর যাচ্ছে।
ও আচ্ছা।
আমার ভাই বউ, আমার ভাই, আমার মা, ভাই বউ, ভাইয়ের মেয়ে।
ব্যাগগুলো দেখো, ও ব্যাগগুলো দেখো।
আর ব্যাগ দেখো কত ব্যাগ,
কোথায় যাবে?
সব যাবে ব্যাঙ্গালোরে যাবে।
আমরা সব ব্যাঙ্গালোর থেকে কেরালা যাব ঘুরতে।
আর আমি শ্বশুর বাড়িতে যাব, এরা সবাই ব্যাঙ্গালোরে যাবে। বাবা, আমার বাবা, মা, পেছনে আমার ছোট কাকিমা দাঁড়িয়ে আছে,
সে ভিডিও করে।
আমার মা দাঁড়িয়ে আছে। দরজা বন্ধ হবে এখন। কত না জুতো পরে নে।
জুতো পর, জুতো পর।
কত ব্যাগ দেখেছো এখানে? আমাদের ব্যাগ সেখানে উঠানের কাছে প্রচুর, 5-6টা ব্যাগ এখানে ব্যাগ। আরও টোটোতে উঠে গেছে ব্যাগ, ভাই টোটোতে সাজাচ্ছে ব্যাগগুলো। আমার শ্বশুর বাড়িতে আমি যাব। এটা আমার বাপের বাড়ি ঘর, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তো আমি আমার শ্বশুর বাড়ি যাব। শ্বশুর বাড়ি ছোটো ছোটো ঘর, গরিব মানুষ তো শ্বশুর বাড়িতে। তো দেখাচ্ছি বাপের বাড়ি ঘরটা, একটু দেখো তোমরা দূর থেকে দেখো, এত উঁচু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঘর, তোমরা দেখো। এখানে চাষ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, করলা চাষ করেছে এখানে। দেখেছো? এই ঘরটা হচ্ছে বাপের বাড়ির ঘর। পুরোপুরি ভিডিওটা দেখো, আমি যাচ্ছি, পুরোপুরি ভিডিওটা দেখো। আমিও যাব, আমার টোটো আসবে। তো মনে হয় মায়েরা আগে চলে যাবে, কেননা ট্রেন ধরার ব্যাপার আছে তো, আমার তো ট্রেন ধরার ব্যাপার নেই, সেই জন্য আমি একটু পরে যাব, নাহলে টোটোওয়ালা আসছে না। তো দেখতে থাকো ব্লগটা আমার। তো বন্ধুরা, আমার টোটোওয়ালাও চলে এসছে। আমার দেখেছো ব্যাগ, কতগুলো ব্যাগ। তো যাই হোক, এই টোটোওয়ালা হচ্ছে আমার নিজের রক্তের সম্পর্কে, মানে আমার শ্বশুরবাড়ির রক্তের সম্পর্কে। তো ওকে বললে ও চলে আসে। এ হচ্ছে আমার জায়ের ছেলে, একটাই ছেলে। তো ওর পানের বিজনেস, তো ওকে বললে ও টোটো নিয়ে চলে আসে। তো ওকেই বলেছিলাম, ওইও চলে এসছে। তো আমার ভিডিওটা দেখতে থাকো, পুরোপুরি ভিডিওটাতে দেখো তোমরা। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম, আমার শ্বশুরবাড়িতে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ আমার শ্বশুরবাড়ি ভীষণ গরিব, তোমাদের তো বিশ্বাস হতো না। দেখো এই ঘরটা শ্বশুরবাড়িতে। তো আমি ঢুকবো, তোমরা দেখবে ঘরটা। সামনে এটা পজিশনটা মানে প্লাস্টার হয়নি, তো ভেতরেরটা প্লাস্টার আছে। দেখো শ্বশুরবাড়িতে ঢুকে ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি, ব্যাগ ট্যাগ নয় ব্যাগ রেখে দিয়েছি। এই ব্যাগ ঘরে একটু জঙ্গল হয়ে, শ্বশুরমশাই একা থাকে, কেউ থাকে না, এই আর কি। আর আমাদের ঘরে পুরানো ঘরে পুরানো আমলের দরজা, পায়খানা ঘরে। অন্ধকার লাগছে রুমটা। আমি আমার রুমের মধ্যে ঢুকছি, দেখেছো আমার খাটে মানে মাদুর বিছানো আছে, এই আর কি। পুরো ধুলোবালি হয়ে আছে, নোংরা হয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করে দিও। তো ধন্যবাদ আমার সকল বন্ধুদের জানাই। বাই, আবার একটা নিউ ব্লগে আসবো আমি। আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।